মুখ সামলে কথা বলুন। স্পিক উইথ রেসপেক্ট। মুখ সামলে কথা বলুন। কথা বলার আগে ভাবুন। Think before you speak. কথা বলার আগে ভাবুন। ভদ্রভাবে কথা বলুন। Speak politely. ভদ্রভাবে কথা বলুন। ভালোভাবে কথা বলুন। Talk properly. ভালোভাবে কথা বলুন। অশালীন ভাষা ব্যবহার করবেন না। Don't use rude words. অশালীন ভাষা ব্যবহার করবেন না। কাউকে অপমান করবেন না। Don't insult anyone. কাউকে অপমান করবেন না। শান্তভাবে কথা বলুন। Speak calmly. শান্তভাবে কথা বলুন। সবাইকে সম্মান দিন। Give respect to everyone. সবাইকে সম্মান দিন। চিৎকার করে কথা বলবেন না। Don't shout while talking. চিৎকার করে কথা বলবেন না। সত্য কথা বলুন। Speak the truth. সত্য কথা বলুন। ভুল হলে ক্ষমা চান। Apologize if you are wrong. ভুল হলে ক্ষমা চান। মনোযোগ দিয়ে শুনুন। Listen carefully. মনোযোগ দিয়ে শুনুন। কারো কথা কেটে বলবেন না। Don't interrupt others. কারো কথা কেটে বলবেন না। বিনয়ী হন। Be humble. বিনয়ী হন। মিথ্যা কথা বলবেন না। Don't tell lies. মিথ্যা কথা বলবেন না।
ধীরে কথা বলুন। Speak slowly. ধীরে কথা বলুন। পরিষ্কারভাবে বলুন। Speak clearly. পরিষ্কারভাবে বলুন। অসম্মানজনক আচরণ করবেন না। Don't behave disrespectfully. অসম্মানজনক আচরণ করবেন না। অন্যকে সুযোগ দিন। Give others a chance. অন্যকে সুযোগ দিন। কথা রাখুন। Keep your word. কথা রাখুন। ভদ্র ভাষা ব্যবহার করুন। Use polite language. ভদ্র ভাষা ব্যবহার করুন। কাউকে হেয় করবেন না। Don't humiliate anyone. কাউকে হেয় করবেন না। কথা কম বলুন, কাজ বেশি করুন। Talk less, do more. কথা কম বলুন, কাজ বেশি করুন। ভালো আচরণ করুন। Behave nicely. ভালো আচরণ করুন। সাহায্যের কথা বলুন। Offer help. সাহায্যের কথা বলুন। কাউকে দোষারোপ করবেন না। Don't blame others. কাউকে দোষারোপ করবেন না। ধৈর্য ধরে কথা বলুন। Speak with patience. ধৈর্য ধরে কথা বলুন। অযথা তর্ক করবেন না। Don't argue unnecessary. অযথা তর্ক করবেন না। বন্ধুদের ভালো কথা বলুন। Speak kindly to friends. বন্ধুদের ভালো কথা বলুন। ইতিবাচকভাবে কথা বলুন। Speak positively. ইতিবাচকভাবে কথা বলুন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ও শেয়ার করো এবং স্পোকেন english সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ।